নমস্কার বন্ধুরা, sujatagharsansar channel থেকে আমি সুজাতা। বন্ধুরা, ঢপবাজকে নিয়ে আমি কয়েকটা ভিডিও করেছিলাম। সেই ভিডিওতে আমি প্রমাণ করে দিয়েছিলাম ঢপবাজ একটা নোংরা ও কত বড় মিথ্যেবাদী মহিলা। ঢপবাজ কয়েকটা মাথামোটাকে নিয়ে একটা দল করেছিল। সেই দলে ঢপবাজ যাকে যেরম বলতো ভিডিও করতে, তারা সেইভাবেই ভিডিও করতো। একে ওর কাছে শুইয়ে দাও, ওকে ওর কাছে এই করে দাও, কিরে তোর মেয়ে না গাঁজা খেয়ে মদ খেয়ে তোর দ্বিতীয় বরের সঙ্গে শুয়ে পড়ে। কাকে বলেছিল বন্ধুরা? আমার ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে প্রমাণ করে দিয়েছি, ঝিঙ্কি পালদেরকে বলেছিল। আর ঠিক তাই ওই মাথা মোটাগুলো করতো। এই ঢপবাজ যা বলতো ওই মাথা মোটাগুলো তাই করতো। আর আমি তোমাদেরকে আমার ভিডিওর মাধ্যমে প্রমাণও করে দিয়েছিলাম। এবং আজকেরও আমি তোমাদেরকে একটা ভয়েস কল শোনাবো, সেটাও তো তোমরা বুঝে যে বুঝে নেবে যে ঢপবাজ কতটা নোংরা চিন্তাভাবনা এবং মিথ্যেবাদী একটা মহিলা। তাহলে তোমরা শোনো।
তোকে কে শিখিয়ে দিচ্ছে সত্যি করে বলবি, যদি না বলস। বন্ধুরা আমার কথা হচ্ছে শোনেন, টিনাকে এক্সপোজ করছি, যেগুলো সত্য ঘটনা টিনা যেগুলো করে বেড়াচ্ছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরেছি না?
হ্যাঁ ভাই।
ওর কি প্রয়োজনটা ছিল সেদিন লাইভটা করে আমাদের সবাইকে দোগলা বলার কি প্রয়োজনটা ছিল? তুই আমার খেতে কিল্লিকা কো আমাদেরকে দোগলা কেন বললি বল? কে বেটা সারা জীবন তোরে সাপোর্ট করুম, টিনাকে শুধু ধরে করবো আর তোকে ধরে আমরা সবাই মিলে চুমা দিব।
মামা বাড়ি আপনার নাকি বেটা?
বন্ধুরা আমার কাছ থেকে আসল কাহিনী শোনেন, এই যে তামদামি যে ফালতু মহিলাটা আছে না বন্ধুরা, এই মহিলা সবকিছু করাচ্ছে, এই সবকিছু করায়, আর ভাই তা পেটটা তো ছাড়ো। বন্ধুরা আপনাদেরকে ছোট্ট একটা প্রমাণ আমি দিতে চাই। বন্ধুরা এখানে শুনুন কি বলছে।
কাল কি হিড়িম্বার সাথে দুখানে প্রেম লাগিয়ে দাও তুমি। কাল কি হিড়িম্বার সাথে দুখানে প্রেম লাগিয়ে দাও তুমি।
বন্ধুরা এখানে অ্যাকচুয়ালি হিড়িম্বাকে সেটা আমি চিনি না, বাট দুঃখেন না কুকেন যে কিনা এখানে আসছিল তাকে আপনারা সবাই চিনেন। বন্ধুরা এখানে কি বলছে শোনেন না।
কাল কি হিড়িম্বার সাথে দুখানে প্রেম লাগিয়ে দাও তুমি। কাল কি হিড়িম্বা।
তো বন্ধুরা, আমি টিনা অবধি তোমাদেরকে ভয়েসটা শোনালাম। এই যে ঢপবাজ ওই মাথা মোটাগুলোকে যা যা শিখিয়েছিল তাই তাই বলতো, এবং খারসকে অবধি শিখিয়ে দিয়েছিল টিনাকে নিয়ে নোংরামি করতে। খারস যত টিনাকে নিয়ে নোংরামি করেছে তোমরা দেখেছো, এই ঢপবাজ শিখিয়েছে। আর তার সাথে ছিল কে? এই মাথা মোটাগুলো। আমি যখন জানতে পারলাম এই ঢপবাজ ক্যামেরার সামনে এসে সতী সাবিত্রী দেখায়, আমি খুব ভদ্র, আমি খুব ভালো, আমি মানুষের ভালো চাই, আমি মহিলাদেরকে সম্মান ফিরিয়ে দিতে চাই, একদম না। ঢপবাজ নিজের সম্মানও রাখতে জানে না আর মহিলাদেরকে সম্মান দিতে জানে না। তখন আমি কি করলাম, এই ঢপবাজের সব মানে সত্য ঘটনাগুলো তোমাদের সামনে আমি তুলে ধরলাম আমার ভিডিওর মাধ্যমে। তখন আমি খারাপ হয়ে গেলাম এই ঢপবাজের কাছে। আর মাথা মোটাগুলো কীভাবে ভিডিওগুলো করতো তোমরা নিশ্চয়ই দেখেছো, ঝিতমের মাকে নিয়ে, ঝিতমদের ফ্যামিলিকে নিয়ে, চিঙ্কি পালকে নিয়ে সব ঢপবাজ শেখাতো। এবং প্রীতমের মাসি যেভাবে গালিগালাজ করেছে নিজের বোনের মেয়েকে, বোনের ছেলেকে, বোনকে, দিদিকে, জামাইবাবুকে, পুরো ঢপবাজের কথাই করেছে। কারণ সেই মাথা মোটার মধ্যে ঝিতমের মাসিও ছিল এক মাথা মোটা। বন্ধুরা, এগুলো দেখে শুনে আমি থাকতে পারিনি যে এই মাথা মোটাগুলো কি করছে। এরা নাকি আবার কেউ কেউ খুব শিক্ষিত বলতো এই কাজ। আজ আমি যদি মুখ না খুলতাম বন্ধুরা, আমার নিজের জন্যে খুলিনি, আমি কিছু মানুষের জন্যে খুলেছিলাম। যদি আমি না খুলতাম এখন অবধি নোংরামি ঢপবাজ চালিয়ে যেত আর লাইভ করতো আর সবার সামনে দেখাতো আমি খুব ভালো চাই। না, ঢপবাজের মতন মহিলারা কোনো দিন ভালো চায় না, ও নিজের ভালো ছাড়া কারোর ভালো চায় না। তোমরা দেখছো যেখানে মানুষ ইনকাম করছে সেখানে গিয়েই বাধা বিঘ্ন ডালছে। কৃষ্ণকালীর মায়ের কথাটা ভেবে দেখো। ঢপবাজ হচ্ছে একটা নোংরা চিন্তাভাবনার মহিলা এবং মিথ্যেবাদী মহিলা। যত কথা বলে সব মিথ্যে কথা বলে সব। তো এইবারে আমি বন্ধুরা ঢপবাজকে জুতো দিয়ে মুখ কীরকম ছিঁড়তে হয় আমি ছিঁড়ব। কিরে ঢপবাজ, তুই ভালো মতন জানিস তোর মতন আমার চরিত্র না, তোর মতন আমি লোকও ধরি না আর দামি দামি জায়গায় গিয়ে শুই না, বুঝেছিস? যেটা তুই সারাদিন করে থাকিস আর মিথ্যে কথা বলিস। আমি মিথ্যে কথা বলি না। তুই ভালো মতন জেনে গেছিলিস যে হিড়িম্বা নামই তোরা ডাকিস যে হিড়িম্বা, আমি নামই হিড়িম্বা, কাজও করি হিড়িম্বা, বুঝেছিস তো? নামটার মধ্যে না একটা গাম্ভীর্য আছে, বুঝেছিস ঢপবাজ? তোর যখন ওই মাথা মোটা গ্রুপে আমিও ছিলাম, কিন্তু আমি ওদের মতন মাথা মোটা না, আমি ওদের মতন দু নম্বরই মানুষ ছিলাম না, যার জন্য তোর রূপটা আমি বের করে এনেছিলাম আর দর্শক বন্ধুদেরকেও প্রমাণ করে দিয়েছিলাম, আজকেরও প্রমাণ করে দিলাম তুই যে কতটা নোংরা। হুম, তুই যখন টিনার পিছনে খারসকে লাগিয়েছিলিস তখন তুই জানতিস না খারস বাংলাদেশি, খারস মুসলমান? হ্যাঁ, খারসকে দিয়ে তোদের মতন করে কাজ করাতিস যখন, তখন খারস খুব ভালো ছিল, খারস ভারতীয় ছিল, খারস তখন হিন্দু ছিল। আর যখন তোর পিছনে লেগে গেছে, খারস এখন গাদ্দার, খারস এখন বাংলাদেশি, খারস এখন মুসলিম, খারস মাদ্রাসার থেকে সব শেখে, এগুলো তো সবই জানতিস। তুই খারসকে বলছিস গাদ্দার, গাদ্দার হচ্ছে তো তোরা রে, তোরা হচ্ছিস তো আমাদের দেশের শত্রু, বড় শত্রু তো তুই আর তুই মাথা মোটাগুলো। না হলে খারস বাংলাদেশে থাকে, তাকে নিয়ে এসে আমাদের দেশের পশ্চিমবাংলার হাঁটুর বয়সী মেয়ে টিনা আর বাকি মহিলারা, মহিলাদের পিছনে খারসকে লাগিয়ে দিতে পারতিস? খারসকে এখন বলছিস গাদ্দার, কিসের জন্য বলছিস গাদ্দার? খারস এখন তোর সত্যিটা তুলে ধরছে বলে?
জানিস তো, এখানের কর্মফল এখানেই দেখি দেয়। কিন্তু তোর মতন আর ওই মাথা মোটা মতন, মাথা মোটাগুলোর মতন নির্লজ্জ কেউ নেই। তোরা বুঝিসই না মান কোনটা কোনটা, সম্মান কোনটা। তোর কোনো সম্মান আছে রে? তোর কালকে লাইভটা দেখলাম, মানে লোকের মুখে শোনার পর তুই আমাকে নিয়ে কি বলেছিস যতটুকুনি দেখেছি তোর, আমি তোদের মতন নোংরা মহিলাদেরকে দেখতে ভালোবাসি না, বুঝেছিস তো? যারা নোংরা controversy করে তাদেরকেও দেখি না। তুই যে এই নোংরামি ভয়েসটা দিয়েছিলিস কাউকে, সে দিয়েছে, আমি কি করে জানলাম বলতো? তোর ওই যে মাথা মোটা সাপের হাতির কাছ থেকে জানলাম তুই এরকম কিছু ঘটনা ঘটিয়েছিস। তুই কালকে বলছিলিস আমি সবাইকে, মানে আমাদের দেশের সব ছেলে মেয়েদেরকে ভাই মানি বোন মানি, তাই রে শত্রু চরিত্রহীন মহিলা, তাই তুই সবাইকে ভাই বোন মানিস? তাহলে এরকম করে পিছনে পিছনে উস্কিয়ে উস্কাতিস কেন? সবার সঙ্গে সবাইকে শুইয়ে দিতিস কেন? হ্যাঁ, গাদ্দার মেয়ে ছেলে, আমাদের দেশের গাদ্দার তুই, তুই নিজের ছাড়া কিছু বুঝিস? আর তুই কালকে ম্যাও ম্যাও করছিলিস কেন রে? কিমাকে কেস দিবি না কেন বলছিলিস? কিমার কাছে আরো অনেক কিছু তো আছে না, এই জন্য ভয় পাচ্ছিলিস? কিমাকে আমি কেস দেবো না, কিমাকে অন্য দিক দিয়ে করবো। কোন দিক দিয়ে করবি বল? কিরে ঢপবাজ চরিত্রহীন মহিলা, তোর যদি এক বাপের জন্ম হয়ে থাকিস, আমার মনে হয় না তোর বাপকে তুই নিজেও জানিস। তুই যদি এক বাপের জন্ম হয়ে থাকিস, ওই যে বলেছিস না সুকেনের সঙ্গে হিড়িম্বাকে শুইয়ে দাও, আমার সামনে এসে না কথাটা বলবি, বুঝেছিস? বাজাইরা মাসি, চরিত্রহীন মেয়ে ছেলে, ঢপবাজ, আমার পায়ের চটি খুলে তোর মুখের যদি ছাল বাগলা না তুলে দিতে পারি তাহলে আমার নাম সুজাতা মজুমদার না, বুঝেছিস তো? আমার পায়ের চটি খুলে। তুই ভেবেছিস এখানে controversy যারা করে, নোংরা controversy যারা করে, তাদের তো গালাগালি দিচ্ছে, তাদের বাবার কাছে শুইয়ে দিচ্ছে, তাদের দুনিয়ার লোকের কাছে শুইয়ে দিচ্ছে, তারা তো পয়সার জন্য সবার কাছে শুয়ে পড়ছে, সেটা আমি না রে, বুঝেছিস তো? আমি প্রথম থেকে বলে এসেছি ওই যে মাথা মোটা নোংরাগুলোকে আমি পছন্দ করি না, এখনও করি না। আর তুই যদি নোংরা না হতিস ওই নোংরাগুলোর কাছে যেতিস? তুই যদি নোংরা না হতিস, দু বছর ধরে চ্যানেলটা ফেলে রেখেছিলিস, তুই যদি ভালো কোনো কাজ করতিস না তাহলে একটা ভালো জায়গায় পৌঁছাতিস। তোর মতন মহিলা কারোর ভালো চায় না, বুঝেছিস? তোর যদি চিন্তা ভাবনা ভালো হতো না, এদেরকে অনেক আগে শুধরিয়ে দিতিস। তুই কি বলছিস কিমা তোর জন্যে গালিগালি গালিগালাজ দেওয়া বন্ধ করে দিয়েছে? হাসালি, বুঝেছিস? তুই আসার পর আরও নোংরামিটা বেশি বেড়ে গেছে। ঠিক আছে, তোর কথার মতন না মানছি কিমা চেঞ্জ হয়েছে। আর ওই যে আরও দুটো সাকরেদ আছে মাথা মোটা, ঝুলন্ত হাতি, সাপেদ বেরি, কি করছে তারা? তারা চেঞ্জ হয়েছে? হ্যাঁ, তোর জন্য তো আরও বেড়ে গেছে ওরা।
ছোট লোক মেয়ে ছেলে, জঙ্গলি, জঙ্গলির খেয়ে দিয়ে কাজ নেই, কেস তোমার কেস না, বুড়ো বয়সে উকিল সাজা, উকিল মানে ওকালতি করা, নোংরা মেয়ে ছেলে, সবার কাছে কাপড় তুলে বেড়াস, তার তোর মতন আমাকে ভেবেছিস? আমি সুখেনকে নিজের ভাই বলি রে, তোর তো ভাইয়েরও কোনো এ নেই। তুই পয়সার জন্যে সবার কাছে শুয়ে পড়তে পারিস, আমাকে সেটা ভাববি না, বুঝেছিস? ছোট লোক জঙ্গলি মেয়ে ছেলে, খবরদার মুখ সামলিয়ে কথা বলবি। আমি বললাম তো, তোর যদি ক্ষমতা থাকে তুই ওই কথাটা আমার সামনে এসে বল। ছাল ছাড়িয়ে না রোদ্দে দিয়ে দেবো, ছাল ছাড়াবো রোদ্দে মেলে দেবো রে, দেখবো তোর কতগুলো বাবা আছে, আমি বুঝে নেবো, বুঝেছিস? আমি ভগবান ছাড়া কাউকে ভয় পাই না এই পৃথিবীতে, শুধু আমি ভগবানকেই ভয় পাই আর ভগবানকেই মানি, কোনো মানুষকে মানি না। হ্যাঁ মানি আমার ঘরের স্বামীকে, আমার বাড়ির গুরুজনদের, আমার বাড়ির মেম্বারদের, আলতু ফালতু লোকদের আমি মানি না, বুঝেছিস? ছোট লোক, ছোট লোকের বাচ্চার খেয়ে দিয়ে কাজ নেই, উনি এসছে এখানে আগুন লাগাতে, তুই সেম ওই নোংরা মাথা মোটাগুলোকে নিয়ে যে গ্রুপ করেছিলিস ঠিক শেখাতিস, সেগুলো আমি অপছন্দ করেছিলাম বলে তোরা আমাকে গ্রুপ থেকে অন্য গ্রুপ তৈরি করলি। কেন ওই গ্রুপে আমি ছিলাম, আমি মামুনিদি বাঁধা দিচ্ছিলাম, খুব অসুবিধা হয়ে গেছিলো। আবার কিছু মানুষরা শিক্ষিত বলতো, অশিক্ষিত দলগুলো সব একসাথে জুটেছিলিস। বেইমান মেয়ে ছেলে দেশের দেশের গাদ্দারি করছে, খারসকে বলছে গাদ্দার। তো বন্ধুরা, খারসকে দিয়ে যখন এই নোংরামিগুলো করাতো তখন জানতো না খারস বাংলাদেশি, খারস মুসলমান, তাহলে আমি সেই জায়গাটা তৈরি করব কেন? এ যদি ভালো হতো, ঢপবাজ যদি ভালো হতো তাহলে তো ভালো বুদ্ধি দিত, ভালো কাজ করাতো। ঢপবাজ মোটেই ভালো না বন্ধুরা, একদম ভালো না, ও সব মিথ্যে কথা বলে বসে বসে। আর আরেকটা কথা বলছি তোমাদেরকে, এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ঢপবাজ যে কতটা নোংরা, আমি ঢপবাজকে নিয়ে একটা ভিডিও আনবো। আর আমি যাকে নিয়ে যা যা বলি বন্ধুরা, কারোর কাছ থেকে শুনে না, আমি সেগুলো নিজে জানি, তারপর আমি এসে বলি। তোমরা আমার কথা মিলিয়ে মিলিয়ে নিও। যে কটা ক্রিয়েটারকে নিয়ে আমি ভিডিও করেছি তাদের বিষয়ে আমি আগে জেনেছি, জানবো, তারপরে এসে আমি বলবো। আর ঢপবাজ কী করে, পিছন দিয়ে উস্কায়, মিথ্যে কথা বলে, মিথ্যে কথা বলে মানুষের চরিত্রে খারাপ দিয়ে এর কাছে শুইয়ে দাও, ওকে ওকে এই বলো, সেটা তোমরা আগেও আমি তোমাদেরকে প্রমাণ করে দিয়েছি আমার ভিডিওর মাধ্যমে। ঢপবাজ যত কিছু ঝিমি চিতম তার মাসি যা যা করেছে সব ঢপবাজ করেছে। আর এই ঢপবাজ মহিলা এত জঘন্য, এত জঘন্য, পৃথিবীতে মনে হয় দুটো এর মতন কেউ নেই। এ সমস্ত শিখিয়েছে, ভাবো ওদের আজ চ্যানেলগুলো কোথায় গেছে। আর শোন ঢপবাজ, বলছিলিস না আমি জানি না কিমা কিমার ভিডিও ফিডিও আমি দেখি না, আমি বললাম না এইসব নোংরা লোক তোকেও দেখি না, নোংরা লোকের ভিডিও আমি দেখি না। আমি লাইভ করি, যখন কেউ আমাকে এসে বলে তখন আমি দেখি। আমার খেয়ে দেয়ে কাজ নেই, নেট খরচা করে তোদের মতন অসভ্যদের দেখবো, ছি। শোন, কিমা বলেছে নাকি এই ইউটিউবে ফেমাস হয়েছিস কিমার জন্য। কিমা যদি বলে থাকে কথাটা, একদম একশোতে একশো বার বলেছে, ঠিক বলেছে। দু বছর ধরে তোকে কেউ চিনতো না, তুই একটা লাতখোর মহিলা, বুঝেছিস? তোকে কেউ চিনতো না, কিমার জন্যে তুই আজ ইউটিউবে ফেমাস হয়েছিস, একদম ঠিক।
আর তোর এইবার ওই সাপের ভেড়িকে একটু দিই। এই সাপের ভেড়ি, তোর ভিডিওতে তুই কী বলছিলিস? তোর ওই মানে মালকিন দিদি ভাই ক্যাজুয়ালভাবে বলেছে কথাটা, কারোর সঙ্গে শুইয়ে দেওয়া, কারোর সঙ্গে মিলিয়ে দেওয়া ক্যাজুয়াল। হ্যাঁ, তার মানে দেখেছিস তো আমি তোদেরকে নিয়ে যা যা বলেছি সব ঠিক। তোদের ঘরের লোক হাজব্যান্ড থাকতেও তোরা পরপুরুষের কোথায় বাস ড্রাইভার, কোথায় ট্রাক ড্রাইভার, তাদের কাছে গিয়ে ক্যাজুয়ালভাবে কাপড়টা তুলে দিস না। তোদের কাছে ক্যাজুয়াল হতে পারে রে, তোদের কাছে হালকা হতে পারে রে, এসব কোনো ব্যাপার নেই। আমার কাছে অনেক বড় ব্যাপার রে, বুঝেছিস? সাপের ভিড়ির খেয়ে দিয়ে কাজ নেই। দিদিভাই তো মানে দিদিভাই তো বলেছে এই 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 সেই ছোট লোকের বাচ্চাগুলো সব ইউটিউবে এসে পড়েছে। শোন ঢপবাজ, আমাকে অন্য কারোর সাথে গোলাবি না, যেরম গালাগালি দেবো, এরম নোংরা আমাকে কথা বলবে, তারপরে কি চুমোচাটি করবো? সেই রক্তের আমার, সেই রক্তের মানুষ আমি না, সেই বংশের না। পয়সার জন্য নিজেকে বিলিয়ে দেবো, নিজের ইজ্জত এ করে দেবো। দেখছিস না নোংরাগুলো কীভাবে কন্ট্রোভার্সি করছে? বাবার কাছে শুইয়ে দিচ্ছে, সে তার সাথে গিয়ে আবার চুমাচাটি করছে। বললাম তো, তুই আমার সামনে আসবি, তোকে আমার পায়ের চটি খুলে লাল করে দেবো। আর ভালো মালদার পাতিটাকে তো ধরেছিস, এখন বড় বড় গেস্ট হাউসে শুচ্ছিস, বড় বড় হোটেলে যাচ্ছিস, দামি দামি খাবার খাচ্ছিস। আমি বুঝি না? এইটা নিয়েও আমি ভিডিও করব, দর্শক বন্ধুদের জানাবো তুই কোথায় যাচ্ছিস, কাকে ধরেছিস, সব আমি খোঁজ নিয়েছি, খোঁজ পেয়েছি। আর আমি তোর মতন আর বাকি কন্ট্রোভার্সি লোকের মতন মিথ্যে কথা বলি না, যা বলি সত্যি বলি। আর তোর কটা বাবা আছে দেখে নিস, আমার একটাও তো ছিটতে পারিসনি, একটাও আমার ছিটতে পারিস না, আর পারবিও না। আর তোর যা ইমেজ কিছু কিছু থানায় আমি নষ্ট করে দিয়েছি। তো বন্ধুরা, যে কটা থানার থেকে এই ঢপবাজ আমার হাজব্যান্ডকে আমাকে ফোন করিয়েছে, সেই সব থানায় আমি ওর ইমেজগুলো নষ্ট করে দিয়েছি। তারা বলেছে, বলছে ইনি তো একদম দেখেই মনে হচ্ছে নচ্ছার মেয়ে ছেলে। আমি বললাম হ্যাঁ স্যার, দেখুন তাহলে, কথাবার্তা শুনুন তাহলে। আর ইউটিউবের কিছু দর্শক বন্ধুরা বোঝে না এই যে একটা মিথ্যেবাদী নচ্ছার কালকে কিরকম সুর নরম করে কথা বলছে, কারণ ও যে নিজে নোংরামি করে রেখেছে জানে, কিমার কাছে অনেক প্রমাণ আছে। তাই এবারে আমি একটু কিমাকে কিছু বলি। হ্যাঁ রে কিমা, এইটা একদম সত্যি, তোর জন্য ঢপবাজ ইউটিউবে ফেমাস হয়েছে, নাহলে এই ঢপবাজ লাতখোর মেয়ে ছেলে এক কোণে পড়েছিল। এবং এটাও সত্যি, খারসকে তুই এই কল রেকর্ডিংটা দিয়েছিস। আচ্ছা কিমা, তোর কাছে তো অনেক কল রেকর্ডিং আছে, তুই এইটা দিলি কেন? তুই এই রেকর্ডিংটা দিলি কেন? তুই ভাবছিস তুই একা খুব চালাক, শোন, আর বাকিরা সবাই বোকা। তো ছাড়, তোকে আর কিছু বলার নেই। নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছিস, বোঝ। আর দিনের পর দিন, দিনের পর দিন এই ঢপবাজের কথায় টিনার পিছনে হাত ধুয়ে পড়েছিলিস। তুমিও কচি খুকি না, আর খারসকেও লাগিয়ে দিয়েছিলিস। তোকে একটা কথা বলি শোন, আর দেশের শত্রুতা বাড়াস না, বুঝেছিস তো? যা করেছিস এবার এখানে থাম, পারলে ঢপবাজকে নিয়ে উঠে পড়ে লাগ।
ঢপবাজের কিছু করার ক্ষমতা নেই, সেটা তুই ভালো মতন জানিস। জুতো মেরে ঢপবাজকে তুই যেরকম এনেছিস এবারে তারা। তো বন্ধুরা এইটা একদম ঠিক, কিমা যদি বলে থাকে যে ঢপবাজ ওর জন্যে ফেমাস হয়েছে, সেটা তোমরা সবাই জানো। ঢপবাজ নিজে নোংরা, তাই নোংরাদের পা চেটে এই জায়গাটা এসছে, কারণ ঢপবাজকে কেউ চিনতো না। আর এইটাও একদম ঠিক, খারসকে কিমাই দিয়েছে এই কল রেকর্ডিংটা। এবারে একটু ঢপবাজকে বলে আমি রেখে দিচ্ছি ভিডিওটা, নাহলে অনেক বড় হয়ে যাবে। আর এরপরে ঢপবাজকে নিয়ে একদম বাস্তব সত্যি কথা নিয়ে তোমাদের আগেও যা বলেছি সত্যি, আবার সত্যি বলবো, ঢপবাজ যে চরিত্রহীন মহিলা একটা। বন্ধুরা তোমরা জানো না, এই ঢপবাজের নামে এই চরিত্র নিয়ে ওর কেস চলছে। ঢপবাজকে অনেক মেয়ে শুদ্ধ নোংরা কাজ করতে ধরেছিল বেশ কিছু বছর আগে। ঢপবাজ মুখ দেখাতো না, ওই যে বলে না আমাকে এই মেয়ে মেরে হাত পা গুঁড়ো করে দিয়েছে, আমার আটা আটাশ না সাতাশখানা প্লেট বসেছে, ওর চরিত্রের জন্যই বসেছে এবং ওই চরিত্রের জন্য কেস চলছে। শোন ঢপবাজ, বাজাইরা মাসি, তোর অভ্যেস আছে ক্যাজুয়ালভাবে সবার কাছে গিয়ে কাপড় তোলা, আমার অভ্যেস নেই, বুঝেছিস তো? আমার ইজ্জতের অনেক দাম আছে রে, যার জন্যে এইভাবে বড় বসে বসে বড় বড় কথা বলি। শুধু ইউটিউবের ইউটিউবে না রে, ইউটিউবের বাইরেও আমার সাথে কেউ কথা বলতে গেলে না দশ বার ভাবে এই মানুষটার সাথে ফাজলামি কথাবার্তা বলবো না, বুঝেছিস? ফাজলামি মেয়ে ছেলে, বাজাইরা মাসি, কাপড় তোলা মাসি, ক্ষমতা থাকলে আমার সামনে এসে বলবি, জুতো দিয়ে মুখ একদম ছিঁড়ে দেবো। চল ফট, মেয়ে নোংরা চরিত্রহীন মেয়ে ছেলে, নাহলে তুই নোংরামি করতে পারতিস? তুই সবার পিছনে লেগে বেড়াস, যেখানে দেখবি যে ইনকাম করে খাচ্ছে তোর জ্বলে যাচ্ছে। তো বন্ধুরা, যে যেরকম তার সাথে আমি সেরকম ব্যবহার করি, যে যেরকম সম্মানীয় লোক আমি তাকে সেইভাবেই সম্মান দিই, যারা সম্মানীয় লোক না তাদেরকে আমি সম্মান দিই না। তো চলো বন্ধুরা এখানে রাখছি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।